আমরা মেয়েরা নিজেদের চুলকে একটু বেশি ভালোবাসি। যখন চুল পড়া শুরু হয় তখন আমাদের মনের মধ্যে নানা রকমের টেনশন বাসা বাঁধে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তোমাদের সবার জন্য একটা তেল নিয়ে আসলাম। ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে চুলের গোড়া শক্ত করে, কিভাবে নতুন চুল গজায় সেই একটা তেল বানাবো। তো তার জন্য প্রথমে আমি দেখো পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। তো আমি পেঁয়াজ আর রসুন ভালো করে সেচে নিচ্ছি। তো আমি এটা বাইরে করছিলাম, বসার জায়গা সুন্দর করে ধুয়ে পুঁতা দিয়ে আমি মানে ভালো করে একটু আধা ছাঁচা করে নিচ্ছিলাম। তো আমি এই রসুন আর পেঁয়াজ তেলের মধ্যে ভাজবো। তো তোমরা প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, আশা করি তোমাদের একটু হলেও উপকারে আসবে। আমি রসুন আর পেঁয়াজের মধ্যে আরও যা যা উপকরণ দিয়েছি তা হলো আমার গাছের অ্যালোভেরা। তো আমি অ্যালোভেরা লাগিয়েছি, সেখান থেকে একটা পাতা নিলাম। তো এই পাতাটার একটু কষ বের হয়, সেটা পরিষ্কার করে ধুয়ে আমি টুকরা টুকরা করে কেটে নিয়েছি। তো এটাও আমি একটু আধা ছাঁচা করে নিচ্ছি। আমি সবগুলো উপকরণ ভালো করে একসাথে ছেঁচে নিচ্ছি। তো তারপরে আমি এটার সাথে নারকেল তেল অ্যাড করব, আরও কিছু কিছু উপকরণ আছে সেগুলো অ্যাড করব। তো তোমরা প্লিজ সবাই না টেনে পুরোটা দেখবা। আর এটা তোমরা নিয়মিত ব্যবহার করবা। তো যেমন ধরো আজকে তুমি মাথায় এই তেলটা দিলা, আজকে সারা দিন রাত রাখবা, পরের দিন গোসল করার সময় শ্যাম্পু করে ফেলবা। তো এই তো দেখো মাশাআল্লাহ, এখানে আমি পেঁয়াজ, রসুন, অ্যালোভেরা ভালো করে ছেঁচে নিয়েছি। তো কিভাবে ছেঁচে নিয়েছি তোমরা তো দেখলাই, এভাবে তোমরা করার চেষ্টা করবা। এই তো তারপরে আমি দেখো প্যারাশুট তেলটা ব্যবহার করছি আমার তেলটা বানানোর জন্য। তারপরে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তো এগুলো সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব। তো এই তো কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ মতো যতটুকু লাগে ঠিক ততটুকুই তেল দিয়ে নিচ্ছি। তো তোমাদের যতটুকু সম্ভব তোমরা মানে পেঁয়াজ, রসুন, অ্যালোভেরা যতটুকু নেবা তার থেকে তোমার দুই গুণ বেশি তেল দেওয়ার চেষ্টা করবা। তো এই তো এখানে আমি অনেকখানি তেল নিয়েছি, একটা বোতলের প্রায় মনে করো তিন ভাগের আড়াই ভাগ নিয়ে নিয়েছি। তো তারপর আমি এখানে দেখো এটাকে কি বলে, তো আমি এটার নামটা মানে জানি না সঠিক। তো যাই হোক, এটা সম্ভবত লং হবে, রাইট? ঠিক বলেছি কি না তোমরা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো এটা সম্ভবত এলাচ। তো যাই হোক, এইগুলো তোমরা দিয়ে ভালো করে একটু ভেজে নিবা তেলের সাথে। তারপরে আমি এই এলাচ আর লং, হ্যাঁ এগুলোর সাথে মেথি অ্যাড করব। তো এখানে আমি এক মুঠ পরিমাণের মেথি নিয়ে নিয়েছি। তো তারপরে আমি রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে দেবো এক এক ধাপে ধাপে। তো কি বলবো, এটার স্মেলটা জাস্ট ওয়াও, কি বলবো, অনেক সুন্দর একটা স্মেল। তেলটা তৈরি করার পরে মানে অনেক সুন্দর, কি বলবো, তোমরা বানাইবা বাসায় তারপরে বুঝতে পারবা যে আমি আপু তোমাদের ঠিক বলেছি কিনা। তো আলহামদুলিল্লাহ একটু হলেও উপকার পাবা, বিশ্বাস করো। মানে নতুন চুল, ছোটো ছোটো চুল গজাবে, তারপর একটু চুলের গোড়াটা মজবুত হবে।
তো তোমরা আরও করতে পারো চুলের জন্য, যেটা তোমার অ্যালোভেরা, মেথি, তারপর পেঁয়াজ, আলু এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপর তোমার একটা ডিম, তারপরে লেবুর রস অ্যাড করে চুলের গোড়ায় গোড়ায় নিবে, তাহলে খুব উপকার পাবে চুলের জন্য ইনশাল্লাহ। তো আর দেখো এই তো কালারটা একদম সুন্দর একটা ভাজা ভাজা ব্রাউন কালার হয়েছে পেঁয়াজ আর রসুনটা। এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো আমি এটা একটা ছাঁকনির দ্বারা ছেঁকে নেব। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার তেলটা খুবই ভালো মতো কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্টে বলে যাবে কেমন কিউটিরা। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে বলবা। তো তোমাদের যদি একটু উপকার হয়ে থাকে আমার এই ভিডিওটা, তাহলে প্লিজ তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করে দিবা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবা, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবা খুব সহজে। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।